বাবার বিচার তো এখনো পাই নাই। আমি বাবার হত্যাকারীর ফাঁসি চাই। আমার ফুলের মতন বাচ্চা জীবন শেষ করে দিয়েছে, অত্যাচারীর বিচার চাই। আমি অত্যাচারীর ফাঁসি চাই। আমি ফুলের মতন কাণ্ড করে না যে অত্যাচার করে আমার শিশুটা দুনিয়াতে শেষ বিদায় করেছে। চাই সবাই কাছে।
আমি একজন হতভাগা পিতা। নুশরাত আমার মেয়ে, আমার বাড়ি লক্ষ্মীপুর রামগঞ্জে। আমার মেয়েকে যারা হত্যা করেছে, ধর্ষণ করে, বিভিন্ন নির্যাতন করে, আমি প্রত্যেকের সুস্থভাবে সঠিক বিচারটা যারা পায় আদালতের মাধ্যমে, যারা সংশ্লিষ্ট আছে প্রত্যেকের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, অন্যতপক্ষে আমার মেয়ের হত্যার বিচারটা যেন পাই। আমি একজন প্রবাসী, দীর্ঘদিন যাবৎ আমি কুয়েতে থাকি। এই দেশের জন্য আমি অনেক ত্যাগ তিতিক্ষা শ্রম দিয়া পয়সা উপার্জন করে এই দেশে আনছি, কিন্তু আমি একজন প্রবাসী হয়ে আমার উপরে এরকম অত্যাচার, আমার মেয়েকে আমি আর জীবনে পাবো না।
বাবার বাংলা, বাবার ইংলিশ কত সুন্দর সুন্দর, বাবা আরো সুন্দর। কুড়ি ভিতর চকলেট কত কিছু আল্লাহ দিবার আছে আমার কাছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি হক রাখি আল্লাহ, ও আল্লাহ।
নাই বাবার কাছে বলতে পারি না।
এখান থেকে দেখো আছে এখান দিয়া রে।
ও বাবা রে।
কি খবর?
ভাই বুঝেন না,
থাকে না, হানানির বলে লাভ হবে না। আমরা তো আমাদের কাজ করি।
ভাই বুঝেন না, সিরিয়াস কথা মধুর।
এখানে হালকা করে না, আস্তে, এটা হালকা করা যাবে না, এটা থানা, আস্তে আস্তে।
আমি বললি দিস, আমার বললি, আমার বললি দিস, আমার বললি দিস, আমার দিছে।
ওটা ওর মা, ওর বাবা।
গত তেইশ তারিখ নওগাঁ ইউনিয়নের রামগঞ্জ থানাধীন নুশরাত নিখোঁজ হওয়ার পরে গত ছাব্বিশ তারিখ আমরা তার বস্তাবন্দি লাশ উদ্ধার পাই উদ্ধার করি একটা ব্রিজের নিচ থেকে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বেশ আলোড়ন তৈরি হয়। তা আমরা এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ধারের জন্য আমরা কাজ শুরু করি। এই কাজ করতে গিয়ে জনগণের সহায়তায় মূলত একটা যে সিএনজিতে করে এই লাশটা নিয়ে গিয়েছিল সেই সিএনজি ড্রাইভারের তথ্যের উপরে ভিত্তি করে আমরা কাজ শুরু করি। শুরু করে আমরা এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই। এই হত্যাকাণ্ড ছিল নুসরাতেরই চাচা শাহ আলম রুবেল। এ নুসরাতকে তার ঘরে ধর্ষণ করে তারপরে গলা টিপে হত্যা করে তার ব্যাগের মধ্যে করে ওই লাশটাকে ফেলে দিয়ে আসছিল সিএনজি।